তো জল হয়ে গেছে, নামা যাবে। নমস্কার বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে যে দুটো রেসিপি আমি করে দেখাবো একদম ন্যাচারাল, যে সার ছাড়াই এই জিনিস দুটো হয়। তা চলো কি কি রেসিপি তোমাদেরকে বানাবো। আজকের বানাবো কচুর পাতা তুলে কচুর পাতার ভর্তা আর ডুমুরের তরকারি। এগুলো হলো ন্যাচারাল, একদম সার লাগে না এর মধ্যে। চলো কচুর পাতাগুলো আগে তুলে নিই। কচি কচি একদম চারিদিকে কচু পাতা ভর্তি। এগুলো কি বলতো ন্যাচারাল জিনিস তো গ্রামের দিকেই পাওয়া যায়, শহরের দিকে এইসব জিনিস পাওয়া যায় না। আর গ্রামের দিকে পাওয়া যায় বলেই গ্রামের মানুষ কিন্তু তুলে করার সময়ের অভাবে খায় না। আর দেখবে কলকাতার মানুষরা দেখবে গ্রামে যখন ঘুরতে আসে তখন না এই সবগুলো দেখলেই তুলে নিয়ে যায় খাওয়ার জন্য। কথাই বলে সামনে থাকে তো তাদের খাওয়ার ইচ্ছেই হয় না, বাজারে যাচ্ছে সারের জিনিস ব্যাগ ভর্তি করে নিয়ে চলে আসছে। দেখো কচি কচি দেখে একদম পাতা তুলে নেবো। কিছু কিছু সবজি এখনো আমাদের জীবন থেকে ন্যাচারাল জিনিস যেগুলো সার ছাড়া এখনো হারিয়ে যায়নি, যেমন এই কচুর পাতা, তারপরে কচু শাক তোমাদেরকেও করে দেখিয়েছি। তারপরে আজকের করব ডুমুরের তরকারি। অনেকদিন তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম ডুমুরের তরকারি, দেখানো হচ্ছে না, তাই আজকের ভাবলাম সুযোগ যখন এসেছে সুযোগের সদ্ব্যবহারটা তো করতে হবে, তাই ভাবলাম করে আজকে তোমাদেরকে দেখাই। দেখে তো সবজির কোনো অভাব হয় না। আর বাগান দেখো চারিদিকে বাগান, বাগানে আমার কচুর পাতাগুলো একদম কচি কচি কচুর পাতা তোলা হয়ে গেল। তা চলো কচুর পাতা তো তোলা হয়ে গেল, এবারে তুলে নেবো ডুমুর। সেই ডুমুর গাছের কাছে একদম দেখো নিচে থেকে ওপর পর্যন্ত পুরো ডুমুর ভর্তি। এখান থেকে আমি কচি কচি একটু বড় বড় পেকেও গেছে সেগুলো নেবো না, কচি কচি দেখে ডুমুরগুলো আমি পেরে নেব। এই দেখো এগুলো হলো কচি কচি একদম, এর মধ্যে এখনো দানা হয়নি। যে বড় বড় গুলো নেওয়া যায় এগুলো কি একটু দানা ফেলে দিলে তারপরে নেওয়া যাবে, ভালো করে ভাপাতে হবে। এগুলো বেশিক্ষণ ভাপা না ভাপালেও হবে, অল্প ভাপিয়ে নিলে হবে, কিন্তু এই বড় বড় গুলো তো দানা হয়ে গেছে এগুলো, তাই কচি কচি দেখে আমি তুলে নেব। এই ডালে ডালে হয়ে রয়েছে। এইগুলো এদিকে ওপরে হয়ে রয়েছে, দেখি দাও এর মধ্যে দাও। দেখি এই গাছটাই আসি। যেমন ডুমুরও হয়েছে তেমন কাঠপিমড়েও আছে। ডুমুর গাছে খুব কাঠপিমড়ে হয়। এখানে দেখো পুরো এই গাছটা একদম ডালটা পুরো কচি কচি একদম। পেরে নেবো এখান থেকে কচিগুলো একদম।
দেখো আমার এই ডুমুরগুলো হলে হয়ে যাবে। তো চলো, ডুমুর তো পাড়া হয়ে গেল, কচুর পাতাও তোলা হয়ে গেল, তাহলে সবকিছু তুলে নিয়ে রান্নার জায়গায় চলো। সমস্ত জিনিস নিয়ে কাটাকুটি করতে বসে গেলাম। এইবারে কচুর পাতাগুলো যেহেতু মাঠ থেকে এনেছি তো অনেক সময় কি অনেক কিছু লেগে থাকে, তার জন্য আগে এখানে দেখো একটা বড় গামলায় করে জল নিয়ে নিয়েছি। কচুর পাতাগুলো জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভাই নোংরাগুলো থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। কিছুক্ষণ জলের মধ্যে এটা ভিজানো থাক। এদিকে চলো আমি ডুমুর গুলোকে কেটে নিই, ওটা কিছুক্ষণ জলের মধ্যে ভেজানো থাক। এদিকে আমি দেখো ডুমুর কাটতে গেলে না শুকনো ভাবে মানে কেটে শুকনো জায়গায় রাখলে হবে না, জলের মধ্যে দিতে হবে, কারণ ডুমুরের মধ্যে অনেক কষ থাকে, যত জলের মধ্যে ভিজিয়ে রাখবে কষটা বেরিয়ে যাবে। দেখো এই ডুমুরগুলো দেখো এখন এই যে দানাগুলো আছে দেখতে পাচ্ছ, এই দানাগুলোকে একটু বঁটি দিয়ে এরকম ভাবে একটু কেটে দিলে, দিয়ে দানাগুলোকে ফেলে দিলে হলো। এই জন্যই তো মানুষ একটু ডুমুর বলো, কচু বলো, শাক বলো, এগুলো তো একটু করতে সময় লাগে বলে মানুষ এখন খাওয়াই ছেড়ে দিয়েছে, ইচ্ছা থাকলেও মানুষ খেতে পারে না। তাহলে ডুমুরগুলোকে কেটে এরকম ভাবে ছোট ছোট করে কেটে আমি জলের মধ্যে দিয়ে দেবো, যাতে ডুমুরের থেকে কষটা বেরিয়ে আসে। বলো বিনা সারের জিনিস একদম, এগুলো খাওয়া সত্যি শরীরের পক্ষে তো খুবই ভালো। ন্যাচারাল ডুমুর যখন কাটবে ভালোভাবে এই যে ডুমুরের ভিতরে যে দানাগুলোকে না বের করে দেবে। এই দেখো ডুমুরের দানাগুলো দেখো, যত আবার বড় বড় ডুমুর হবে এর দানাগুলো আবার বড় বড় হবে। এখন তো ধরো ছোট ছোট ডুমুর, তাই ডুমুরগুলো এই জন্যই কচি ডুমুর, একদম কচি। যেরকম ধরো এই ধরো ডুমুরটা একদম কচি, এইটা দেখতে পাচ্ছ একদম কচি, এর এখনো সেরকম দানা হয়নি। এরকম কচি দেখেই বেশিরভাগ সবাই তোলে, কিন্তু এখন একটু ডুমুরগুলো একটু বড় হয়ে গেছে। তা বড় হলে কি হবে, এরকম ভাবে দানাগুলোকে ফেলে ভালো করে জলে যদি ভাপিয়ে নেওয়া হয় না, এইসব ডুমুর যেরকম ভাবে হলেও কি খেলে সত্যি শরীরের পক্ষে খুবই উপকার। এখন তো মানুষ তো মানে কি বলবো, ভেজাল জিনিস খেয়ে মানুষের শরীর এখন খুবই খারাপ অবস্থা, নানান রকম মানুষ রোগ বেঁধে গেছে। কিন্তু এই ন্যাচারাল জিনিসগুলো খেলে অনেক শরীর ভালো থাকে। দেখো ডুমুরগুলো সব আমার কাটা হয়ে গেল, জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। ডুমুরে যদি কিছুটা দানাও থাকে একটু আধটু, জলে ভিজিয়ে রাখলে দানাগুলো ছেড়েও যাবে। আর দেখো কষ বেরিয়েছে কতটা জলের মধ্যে। ডুমুরগুলো এরকম জলের মধ্যে ভিজানো থাক, যতক্ষণ ভিজানো থাকবে ডুমুরের যে কষটা আরো তা বেরোবে। এবার কেটে নেবো, যেহেতু ডুমুরটা আজকে একদম নিরামিষ করব, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ডুমুরের তরকারি করব, তাই কেটে নেবো একদম কুমড়ো। কুমড়োটা দেখো একদম একদম পুরো কুমড়োটা পুরো সবুজ একদম।
সবুজ। যে কুমড়োগুলো দেখবে এরকম নিচের দিকে দেখবে সবুজ আর উপরের দিকে দেখবে একদম হলুদ, এই কুমড়োগুলো খুব মিষ্টি হয়। তো চলো, কুমড়োটা না কচকচ করছে, ছাড়িয়ে নেবো কুমড়োগুলো, খোলাগুলো ভালো করে। দেখো পুরো সবুজ কুমড়োটা। ছোট ছোট করে ডুমুর কুমড়োগুলো একদম কেটে নেবো। দেখো একদম ছোট ছোট করে কুমড়োগুলো কেটে একেবারে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেবো। সঙ্গে সঙ্গে কেটে ভালো করে ধুয়ে তুলে নেবো, কারণ কুমড়ো যদি জলের মধ্যে ভিজিয়ে রাখি, জল টেনে নিলে কুমড়োটা জলসা হবে, তাহলে সেই মিষ্টি ভাবটা আর থাকবে না। ছোট ছোট করে কেটে নিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো সব কাটা হয়ে গেল, কুমড়োগুলো ধুয়ে তুলে নেব। তাহলে কুমড়োগুলো ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেল। কেটে নেবো এবার আলু। আলুগুলো ঠিক যেরকম ভাবে আমি কুমড়ো কেটেছি ডুমো ডুমো করে, আলুগুলো ঠিক সেরকম ভাবে ডুমো ডুমো করে আমি কেটে নেবো। তরকারি সবজি কাটার সময় যেরকম সবজিগুলো একটু মানানসই ভাবে কাটলে না দেখতে সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগলে তো খেতে অবশ্যই সুন্দর লাগবে। কথাটা সত্যি কিনা কমেন্টে জানাবে তো। কুমড়ো কেটেছি ঠিক সেরকম ভাবে আলুগুলোকে আমি ডুমো ডুমো করেছি, কেটে জলের মধ্যে একেবারে দিয়ে দিলাম। আলুগুলো সব আমার কাটা হয়ে গেল। আলুগুলো কিছুক্ষণ জলের মধ্যে ভেজানো থাক। তাহলে আলুগুলো কাটা হয়ে গেল। তাহলে ডুমুরের যা যা লাগবে সবজি আমার কাটা রেডি হয়ে গেল। এবার চলো সেই কচুর পাতাগুলো জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার কচুর পাতাগুলো একে একে ভালো করে গোছ করে নেব। দেখো পাতাগুলো না জল ধরে না, এমনি ঝরে পড়ে যায়। ভালো করে গোছ করে নেব। হাতের মধ্যে ভালো করে গোছ করে নিচ্ছি, একদম শাকের মতন একদম ঝিরি ঝিরি করে কাটবো। যত ঝিরি ঝিরি করে কাটবে কি হয়, সিদ্ধ হতে কম সময়ও লাগে আর সিদ্ধটা বেশ ভালো হয়। দেখো নরম তো, বটিতে দিতেই একদম কেটে যাচ্ছে শুরু শুরু করে। তাহলে আমার কচু শাকগুলো সব কাটা হয়ে গেল। আমি এতটা যে কচু শাক খাটলাম, জলে তো ধরো অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম, আমার কিন্তু একটু হাত চুলকালো না। আর এই কচু শাকটা দেখো কতটা, জলে যখন ভাপাবো এর অর্ধেক হয়ে যাবে। জল থেকে ভাপানো থেকে তুলে নিয়ে জল ঝাড়ি, আবার যখন কচু শাকটা রান্না করব তারও অর্ধেক হয়ে যাবে। শাক তো জলেতে পড়লেই সিজে যায়। তা চলো কাটাকুটিটা তো হলো, এবার চলে যাব পুরো রান্নার জায়গায়।
পাতাটা একটু কেটে নেবো। কলার পাতাটা কাটছি এই কারণে, কচু শাক মানেই একটু নারকেল, চিংড়ি মাছ নাই নারকেল দিয়ে, আর নারকেল মানে কচু শাক তো বাঙালির একটা প্রিয় খাবার। কচু শাক তুললে নাই চিংড়ি মাছের কথা মনে পড়ে, নাই নারকেল। আর চিংড়ি মাছ যদি না পাওয়া যায়, অনেক সময় কি হয়, নিরামিষ করলে তো আর চিংড়ি মাছ দেওয়া যাবে না, তখন কিন্তু নারকেল দিয়ে। নারকেল কুড়াতে গেলে কলার পাতায় না কুড়ালে কিন্তু মনটা ভালো লাগে না। কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এদিকে কুড়ুনি আর কলার পাতা নিয়ে বসে গেছি নারকেলটা কুড়তে। দেখো নারকেলগুলো সব আমার কোড়ানো হয়ে গেল, আমি একটা জায়গায় তুলে নেবো সাইডটা। তাহলে এদিকে কাটাকুটি নারকেলও কোড়ানো হয়ে গেল। এবারে পুরো রান্নার জায়গায় একদম উনান ধরিয়ে রান্না বসিয়ে দেবো। সবকিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেবো। ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। কড়াইতে এবার দিয়ে দেবো জল। আগে ডুমুরগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। জলের মধ্যে ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরের মধ্যে দিয়ে দেবো একটু নুন, ঢাকা দিয়ে দেবো, দিয়ে ডুমুরগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। দেখি ডুমুরটা সিদ্ধ কতটা হলো। ডুমুরটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার ডুমুরটা আমি ঢেলে নেবো, এখানে চুবড়ির মধ্যে ঢেলে নেবো। দেখো ডুমুরটা দেখো কত সুন্দর, দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে কচু শাকটা আর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, কচু শাকের ওপরে দিয়ে দেবো একটু নুন। দিয়েছি, হাতে করে অল্প করে একটু শুধু জল ছিটিয়ে দেবো, কারণ কচু শাকে না জল ওঠে, তাই বেশি জল দেবো না। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। দেখি কচুর পাতাটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো কচুর পাতাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে। এবার কচুর পাতা এবারে চুবড়ির মধ্যে ঢেলে নেবো। দেখো কতটা কেটেছিলাম আর কইটুখানি হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু চিপে চিপে দেবো যাতে জলটা আরো ভালো মতন পুরো কচুর পাতা থেকে ঝরে যায়। কচুর পাতাটা এদিকে জলটা ঝরুক, কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে এসে উনানে বসিয়ে দিলাম। ফার্স্টেই করবো ডুমুরের তরকারি, তার জন্য দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দেবো পাঁচফোড়ন, 4-5টা কাঁচা লঙ্কা চেরা, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের ওপরে ছেড়ে দেব। আলুর ওপরে দিয়ে দেবো 2 চামচ নুন। নুন দিয়ে আলুর সাথে একটু নেড়ে চেড়ে দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি, একটু জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা গুঁড়ো। সমস্ত মশলাটা আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো। এবার কুমড়োটা সমস্ত মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এবার দেখো এই যে সিদ্ধ করা ডুমুরগুলো আমি দিয়ে দেবো। ডুমুরটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একটু অল্প করে জল দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে কুমড়ো, আলু আর ডুমুরটাকে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা গিয়ে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ কষাবো। একটু ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবো। সবজিটা কতটা কষানো হলো দেখো। সবজিতে যে জলটা দিয়েছি জলটা মরে একদম কত সুন্দর সবজিটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে। সবজি থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটাও নেই মশলা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল। দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এবারে ঢাকা। খুলে দেখি, দেখো সবজিটা একদম রেডি হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু ভেঙে দেবো। একটু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে না তরকারিটার টেস্টটা ভালো হয় না। একটু হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালো করে সবজির সাথে একটু নেড়ে চেড়ে দেবো। একটা পাত্রে ঢেলে নেবো। সবজিটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
কুমড়ো আলু দিয়ে ডুমুরের তরকারি রেডি হয়ে গেল। কড়াই বসিয়ে বসিয়ে দেবো, হয়ে গেল। এবার কচু শাকটা বসাবো, তার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কচু শাকের জন্য দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে দেবো 4-5টা শুকনো লঙ্কা ভালো করে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, একটু তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো এবার একটু রসুনের ভাগটা একটু বেশি নেবো, দিয়ে দেবো রসুন থেতো একটু বেশি করে, কারণ কচু শাকে তো একটু রসুনটা না দিলে না ভালো লাগবে না। রসুনটা আর শুকনো লঙ্কাটা একটু তেলে তেলে নেড়ে চেড়ে নেবো তেলের সঙ্গে। রসুন আর শুকনো লঙ্কাটা তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেবো কোরানো নারকেল। কোরানো নারকেলটা একটু ভালো করে ভেজে নেবো। নারকেলটা ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটাকে ভালো করে নারকেলের সাথে ভেজে নেবো, যাতে হলুদের একটা কাঁচা গন্ধ না থাকে, সেরকম ভাবে ভেজে নেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, হলুদের আর কাঁচা গন্ধ নেই, নারকেলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো এই সিদ্ধ করে জল ঝরানো কচু শাকগুলো। কতটা কচু শাক কেটে সিদ্ধ করলাম, কইটুখানি হয়ে গেল। আবার যখন কচু শাকটা রান্না হয়ে যাবে তখন আবার কইটুখানি হয়ে যাবে, শাক তো সিজেই যায়। এবারে কচু শাকটা ভালো করে নারকেল আর মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখো কতটা কচু শাক কমে গেছে। নুনটা আমি তখন অল্পই দিয়েছি, যেহেতু শাক তো সিজে গেলে না অনেকটা কমে যায়, তো নুনটা বেশি তখন আমি দিইনি। এখন আমি নুনটাকে একটু চেক করে নেব যে নুনটা কম না বেশি। নুনটা একটু কম হয়েছে, ভালো হয়েছে নুনটা এখন কম ঠিক আছে। আমি যদি শাক করার সময় যদি রান্না করার সময় যদি বেশি করে নুন দিতাম না, শাক তো সিজে যায়, সিজে গেলে কি হয় কমে যাবে শাকটা, নুনটা বেশি হয়ে যাবে, তখন কি হয় নুনে পুড়ে যাবে। তার জন্য নুনটা আমি তখন কম দিয়ে একটু শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার একটু নুনটা অল্প একটু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিনি। এবারে নুন আর চিনিটাকে ভালো করে আবার শাকের সাথে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখো ভালো করে নেড়ে চেড়ে কচু শাকের মধ্যে জল থাকে তো জলটাকে পুরো একদম শুকনো করে নিয়েছি। কচু শাকের ভেতর একটুও জল থাকলে না কচু শাকটা গালে লাগবে, তাই একটু ভালো করে ভেজে ভেজে জলটাকে পুরো একদম শুকিয়ে নিলে কচু শাকটা একদম গালে লাগবে না। দেখো কচু শাকটা একদম তৈরি হয়ে গেছে, কচু শাকের মধ্যে কোনো জল নেই, দেখো শুকনো হয়ে গেছে একদম। আর আমি কচু শাকটাকে নামিয়ে নেবো।
পুরো কচু শাকটা একদম পুরো রেডি হয়ে গেল। কচু শাকটা একদম রেডি হয়ে গেল, দুটো রেসিপি রেডি হয়ে গেল। এবারে চলো খাওয়ার সময় দেখা যাক যে কচু শাকটা গালে লাগে কিনা।